নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, রাহুল গান্ধীকে হত্যার হুমকি দেওয়া হলো এবং সেটাও প্রকাশ্য একটা টিভি চ্যানেলে টক শোতে। ভারতীয় জনতা পার্টির মুখপাত্র তেমন একটা হুমকি দিলেন এবং এইটাই কিন্তু এই মুহূর্তে বড় সড়ো একটা আপডেট এবং সেটা নিয়ে মুখ খুলেছেন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। অমিত শাহকে চিঠি লিখেছেন কে সি বেণুগোপাল কংগ্রেসের পক্ষ থেকে, তিনি চেয়ারপারসন, এবং তিনি বলছেন যে এটা নিয়ে যদি ইমিডিয়েট ভারতীয় জনতা পার্টি একটা ব্যবস্থা না নেয়, তাদের এই মুখপাত্র তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু অবশ্যই এই আন্দোলন আরো তীব্রতর হবে। এই মুহূর্তে অবশ্যই গুরুত্বপূর্ণ এই প্রেক্ষাপট, তার কারণ রাহুল গান্ধীর যে সিকিউরিটি সেটা কিন্তু রীতিমতন দেখাশোনা করার দায়িত্ব দেশের যে স্বরাষ্ট্র মন্ত্রক তাদের, এবং এই জন্য কিন্তু আপনারা জানেন যে কয়েকদিন আগে রাহুল গান্ধী পাঞ্জাবে গিয়েছিলেন, অমিত শাহ যে ফোন করেন, অমিত শাহ ফোন করার পরে কিন্তু রাহুল গান্ধী একটা পার্টিকুলার জায়গায় তার যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি আর যাননি তার সিকিউরিটি পারপাস। যেহেতু অমিত শাহ ফোন করেছিলেন মল্লিকার্জুন খার্গেকে, সেখান থেকে রাহুল গান্ধী আর যাননি। সুতরাং এই যে জিনিসগুলো কিন্তু একদম সরাসরি দেখার কথা অমিত শাহের, এবং অমিত শাহের দলের একজন মানুষ তিনি কেরালার একটি টিভি চ্যানেলে, আদানির একটি টিভি চ্যানেলে, আদানি যে টিভি চ্যানেলের মালিক সেই টিভি চ্যানেলে বসে হুমকি দিচ্ছেন দেশের এলওপি কে খুন করবেন তিনি, এবং খুন করবেন বলছেন, খুন করা উচিত এরকম কোনো কথাবার্তা নয়, খুন করবেন এবং বুকে বুলেট বিদ্ধ করে তিনি মারবেন এমন কথা বলছেন। সমস্তটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে এবং এই মুহূর্তে স্বর গরম হয়ে উঠেছে সারা দেশের রাজনীতি। কেসি বেণুগোপালের যে চিঠিটা সেটা কিন্তু রীতিমতন একটা প্রতিবাদী চিঠি, সমস্তটা আপনাদের দেখাবো, বলবো এই মুহূর্তে কে কি বলছেন। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও দেখুন শেষ অব্দি স্কিপ না করে। আপনারা জানেন যে এই মুহূর্তে কেসি বেণুগোপাল তিনি কিন্তু বারংবার রাহুল গান্ধীর যে সিকিউরিটি পারপাস সেটাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেছেন। এর আগে একটি চিঠি সিআরপিএফ এর তরফ থেকে লেখা হয়েছিল রাহুল গান্ধী সিকিউরিটি ছাড়া বিদেশ চলে গিয়েছেন, সেই বিষয়টাকে সামনে এনে, এবং সিকিউরিটি ছাড়া যে বিদেশ গিয়েছেন সেই ছবিটা পোস্ট করেছিলেন কে? অমিত মালভিয়া। অমিত মালভিয়া বিজেপির তরফ থেকে বলেছিলেন যে দেখুন রাহুল গান্ধী স্কুটি চালাচ্ছেন বিদেশ গিয়ে শর্টস পরে। এই সমস্ত ঘটনা ঘটানোর মাধ্যমে কিন্তু রাহুল গান্ধীর সিকিউরিটি পারপাস সেটাকে নিয়ে বারংবার একটা প্রশ্ন উঠেছে। তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছিলাম যে একদম রাহুল গান্ধী পাঞ্জাবে গেলেন বন্যার পরিস্থিতি খুঁটিয়ে দেখতে, এবং একটি গ্রামে তিনি যাওয়ার প্ল্যান করেছিলেন, কিন্তু অমিত শাহজি তখন ফোন করেন কাকে না মল্লিকার্জুন খার্গেকে, এবং মল্লিকার্জুন খার্গেকে কেন বারংবার ইনভলভ করা হচ্ছে সেটা নিয়ে কেসি বেণুগোপাল আগেই মুখ খুলেছিলেন। এবার যে ঘটনাটা ঘটলো, কেসি বেণুগোপাল নিউজ এইটিন, নিউজ এইটিনের একটি কেরালার যে শাখা, সেই কেরালা নিউজ এইটিনে একটি টক শোতে বসে বিজেপির তরফ থেকে পিন্টু মহাদেব, যাকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তিনি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসেছিলেন মুখপাত্র হিসেবে, এবং তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন যে রাহুল গান্ধীকে বুকে গুলিবিদ্ধ করে মারা হবে। সুতরাং এই যে পরিস্থিতি সেটা কিন্তু কখনোই কাঙ্ক্ষিত নয় দুটো রাজনৈতিক দলের মধ্যে, এবং যে রাহুল গান্ধীর ঠাকুমা মারা গিয়েছেন বুলেট বিদ্ধ হয়ে, যে রাহুল গান্ধীর বাবা মারা গিয়েছেন বুলেট বিদ্ধ হয়ে, সেই রাহুল গান্ধীকে যদি এরকম খুনের হুমকি দেয়া হয় একদম দেশের মধ্যে থেকে এবং কেরালার মধ্যে একটি টিভি চ্যানেল থেকে, সেটা কিন্তু অবশ্যই চিন্তার কারণ। এবং কেসি বেণুগোপাল সে সমস্তটাই চিঠিতে আখ্যায়িত করেছেন এবং তিনি সরাসরি লিখছেন, urgent demand for immediate and strict action against B J P spokesperson Pintu Mahadev for issuing death threats against Rahul Gandhi, honourable leader of opposition. অর্থাৎ লিডার অফ অপোজিশন পোস্টটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ আপনারা মনে রাখুন যে এই দেশে যে অষ্টাদশ লোকসভা নির্বাচন হয়েছে তার পরবর্তীতে দুশো উনপঞ্চাশটা লোকসভা আসন হয়তো আইএনডিআই জোটের পক্ষে আছে এবং সেই আইএনডিআই জোটের মাথা হচ্ছেন রাহুল গান্ধী বা মুখ হচ্ছেন রাহুল গান্ধী। কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে দেশে যখন ভোট হয়, সরকার শুধুমাত্র দেশের মানুষ চুজ করেন তাই নয়, তার সঙ্গে তারা কিন্তু বিরোধীদেরকেও চুজ করেন। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে রাহুল গান্ধীকে যে তারা বিরোধী দলনেতা হিসেবে চুজ করেছেন সেটা কিন্তু ষাট শতাংশ মানুষ, অর্থাৎ বিজেপি বিরোধী সমস্ত রাজ্যের সমস্ত ভোট যদি একত্রিত করা হয় তাহলে কিন্তু সেটা ষাট শতাংশ ভোট হয় এবং ষাট শতাংশ মানুষের ভার্ডিক্টের মাধ্যমে কিন্তু রাহুল গান্ধী এলওপি হয়েছেন এবং এলওপির পজিশনটা কিন্তু যে কোনো কেন্দ্রীয় মন্ত্রী তার সমান। সুতরাং সেই জায়গা থেকে তার সিকিউরিটির দায়িত্বটা কিন্তু কেন্দ্রীয় সরকারের এবং সেখান থেকে দাঁড়িয়ে সেই কেন্দ্রীয় সরকারের যে দলের একজন মুখপাত্র পিন্টু মহাদেব, তিনি যে বক্তব্য রেখেছেন কখনোই কিন্তু সেটা এই মুহূর্তে সমর্থন করছেন না কেউই এবং সেটাই একদম কেসি বেণুগোপাল তিনি লিখছেন। কেসি বেণুগোপালের যা বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, ট্রান্সলেট করা আছে একদম বাংলায়। দেখুন, রাহুল গান্ধীর বুকে বুলেট পড়বে বিজেপি নেতা প্রকাশ্য টেলিভিশন চ্যানেলে হাজির হয়ে দেশের বিরোধী দলনেতাকে হুমকি দিয়েছেন, তাও আবার কেরালায়। এটা দেশের সংবিধানের প্রতি একটা চ্যালেঞ্জ এবং গুরুতর অপরাধ। এবং এইটাও আপনাদেরকে বলে দিই যে কেসি বেণুগোপাল যে চিঠিটা দিয়েছেন সেখানে কিন্তু তিনি নিশানা করেছেন কেরালার যে লেফট ফ্রন্টের গভর্নমেন্ট চলছে, পিনারাই বিজয়ন যার মুখ্যমন্ত্রী, তাদেরকেও, এবং তিনি একদম উদ্দেশ্য করে বলেছেন যে আপনারা সরকারিভাবে কেন এই পিন্টু মহাদেবকে এই বক্তব্যটা রাখার জন্য তাকে গ্রেপ্তার করছেন না কিংবা তার বিরুদ্ধে কোনো রকম মামলা দিচ্ছেন না। এটা সরকার হিসাবে যদি আপনারা না করেন তাহলে তো অবশ্যই আমরা ধরে নিতে বাধ্য হবো যে আপনারা বিজেপির বি টিম হয়ে কাজ করছেন। সেটাও একটা বড়সড় অভিযোগ তিনি কিন্তু এনেছেন সিপিআইএম এর যে সরকার চলছে তাদের বিরুদ্ধে। কেরালাতে সিপিআইএম এর সরকার চলছে আপনারা জানেন, এবং সেখানে বসে একদম রাহুল গান্ধীকে এইভাবে যে একদম প্রকাশ্যে তার বুকে বুলেট পড়বে এবং সেটা মারা হবে তাকে, এই ধরনের যে হুমকি এটা কখনোই হতে পারে না। এবং অ্যাগ্রেসিভ স্টান্ট নেওয়ার জন্য এই পিন্টু মহাদেবকে কিন্তু বিভিন্ন সময় বসানো হয়, তার স্টাইলটাই এটা। কিন্তু তিনি যে কথাটা বলেছেন তার গুরুত্বটা কিন্তু অনেক বড়। তিনি কিন্তু শুধুমাত্র রাজ্যের একজন পলিটিশিয়ানকে নিয়ে কথা বলেননি এবং রাজ্যের পলিটিশিয়ানকে নিয়ে এই ধরনের কথা কখনোই কাঙ্ক্ষিত না একজন মুখপাত্রের কাছ থেকে। তার পরবর্তীতে দেখুন আপনারা লিখছেন কেসি বেণুগোপাল, রাহুল গান্ধীর বুকে বুলেট মারার অপেক্ষায় থাকা সংঘ পরিবারের মুখ আরো একবার এখানে প্রকাশ পেল। বিজেপির রাজ্য মুখপাত্র এখানে খুন করে মহাত্মার বুকে বুলেট বিদ্ধ নাথুরাম গডসের মানসিক অবস্থা থেকে এখনো সুস্থ হতে পারেননি। অন্যান্য সংঘ পরিবার বিজেপি নেতাদের যাদের একই ইচ্ছে, তারা আইনের ভয়ে চুপ করে যাচ্ছে। এরা ভীত, চিন্তিত, বিপর্যস্ত। এখানে যা দরকার তা হলো দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা, সংবিধানকে চ্যালেঞ্জ করে এবং দেশের আইন প্রয়োগ ব্যবস্থাকে ব্যঙ্গ করে বিজেপি নেতাকে হত্যা করার জন্য কেরালা পুলিশ জরুরি মামলা দেওয়া উচিত ছিল, অথচ পিনারাই সরকার সেই হত্যার অনুমতি ও অনুমোদন দিয়ে এই নীরবতা পালন করছে। অভিযোগ পাওয়ার পরও যে পুলিশ নিজে মামলা করতে রাজি না, তারা নির্দেশনার ভিত্তিতে চোখ বন্ধ করেছে কিনা তা স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করা উচিত। অর্থাৎ এই যে পিনারাই সরকার, যেটা লেফট ফ্রন্টের সরকার চলছে কেরালাতে এবং সারা দেশে একমাত্র সিপিআইএম সরকার সেখানেই চলছে, এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কেন পিনারাই সরকার নিজের পক্ষ থেকে একদম স্বতঃপ্রণোদিতভাবে এই যে একটা স্টেটমেন্ট তার বিরুদ্ধে কেন মামলা দিল না, সেই প্রশ্ন তিনি তুলছেন, এবং কেন স্বরাষ্ট্রমন্ত্রী এখনো চুপ সেটাও তিনি বক্তব্য রাখছেন। এর আগে আপনাদেরকে মনে করিয়ে দিই যে সামগ্রিকভাবে কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে একটা পোস্টার লঞ্চ করা হয়েছিল এবং যেখানে দেখানো হয়েছিল যে নরেন্দ্র মোদী তার যে পোশাক তিনি পরেন, যেমন ধরনের পোশাক তিনি পরেন সেই রকম পোশাকে নরেন্দ্র মোদী রয়েছে এবং তার মাথাটা সেখানে নেই, তা ওপরে লেখা ছিল গায়েব। এই যে গায়েব পোস্টারটা লঞ্চ করেছিল কংগ্রেসের পক্ষ থেকে, তখন বিজেপির পক্ষ থেকে কিন্তু বিশাল আন্দোলন করা হয়েছিল এবং বিজেপির পক্ষ থেকে আন্দোলন করা হয়ে বলা হয়েছিল যে নরেন্দ্র মোদীকে রীতিমতন খুনের হুমকি, তার মাথা কেটে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। তার পরবর্তীতে কংগ্রেস কিন্তু সেই পোস্টারটা উইথড্র করে, কিন্তু বলে যে আমরা এরকম ভাবে কোনো ইঙ্গিতপূর্ণ ইন্টেনশনালি হার্ট করতে চাইনি কাউকে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা যে অমিত শাহের পক্ষ থেকে কোনো সরাসরি লেটারের কোনো উত্তর আসে কিনা, কিংবা এই পিন্টু মহাদেব তাকে কোনোভাবে সাসপেন্ড করে কিনা বিজেপি, সেটা কিন্তু একটা বড় সড় ফ্যাক্টর। কারণ রাহুল গান্ধীর পরিবারের সঙ্গে এরকম হিস্ট্রি হয়েছে, সারা দেশ জুড়ে এরকম হিস্ট্রি হয়েছে যে রাহুল গান্ধীর ঠাকুমা তিনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, রাহুল গান্ধীর বাবা দেশের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী, তাদের দুজনকেই কিন্তু হত্যা করা হয়েছে এই বুলেট দিয়ে। সুতরাং রাহুল গান্ধীকে বুলেট দিয়ে হত্যা করার যে হুমকি, সেটা কিন্তু অবশ্যই গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং সেখান থেকেই কেসি বেণুগোপালের যে চিঠিটা সেটা কিন্তু আরো তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। তিনি শেষ পর্যন্ত তিনি লিখছেন, তাই ধরে নেওয়া উচিত যে এটা রাহুল গান্ধীকে বাদ দেওয়ার সংঘ পরিবারের ষড়যন্ত্রের অংশ। সুতরাং সামগ্রিকটা লিখে তিনি কিন্তু যে চিঠিটা একদম লিখেছেন সেখানে দেখুন আপনারা ইন্দিরা গান্ধীর কথা উল্লেখ করা আছে, রাজীব গান্ধীর কথা উল্লেখ করা আছে এবং প্রত্যেকটা ডেট দিয়ে তিনি এইটি নাইনটিন এইটি ফোরে ইন্দিরা গান্ধীর মার্ডার, নাইনটিন নাইনটিন ওয়ানে রাজীব গান্ধীর মার্ডার, প্রত্যেকটা কথা তিনি লিখে দিয়েছেন এবং তার পরিবর্তে তিনি লিখেছেন যে ইউনিয়ন মিনিস্টার আপনি হস্তক্ষেপ করুন। এবং সুতরাং সামগ্রিকটা মিলিয়ে কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা গুরুতর পরিস্থিতি তৈরি হয়েছে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তর তারা যখন বারংবার রাহুল গান্ধীকে বাঁচাতে চাইছে, রাহুল গান্ধীর সিকিউরিটি নিয়ে এতটা চিন্তিত যে তারা মল্লিকার্জুন খার্গেকে কখনো সিআরপিএফ এর তরফ থেকে চিঠি লেখা হচ্ছে, কখনো একদম সরাসরি এই ফোন করছেন অমিত শাহ নিজে যে আপনি পাঞ্জাবের ভেতরে যাবেন না, তখন তাদের দলের একজন মুখপাত্র যে রাহুল গান্ধীকে বুকে গুলি করে মারবেন বলছেন, সেটা নিয়ে কি বলবেন অমিত শাহ? সেটা কি কোনোভাবে তাকে সাসপেন্ড করা হবে কোনোভাবে? এই যে সামগ্রিক স্টেটমেন্টটা সেটার বিরুদ্ধে একটা তিনি ক্ষমা প্রার্থনা করবেন কিনা সেগুলো সমস্তটা সময় বলবে, কিন্তু রাহুল গান্ধীর এই মুহূর্তে কিন্তু ডেথ থ্রেট পাচ্ছেন এবং রাহুল গান্ধী যেভাবে জনসভায় মিশে যান, সাধারণ মানুষের মধ্যে মিশে যান, সেটা কিন্তু তার যে ডেথ থ্রেটটা সেটা পাওয়া কিন্তু অবশ্যই এই মুহূর্তে আরো অনেকটা গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। তার সঙ্গে যে সিকিউরিটিরা তারা হিমশিম খেয়ে যায়, কারণ রাহুল গান্ধী সাধারণ মানুষের মধ্যে পৌঁছে যান যে কোনো সময়। বিহারে আপনারা দেখেছেন কিভাবে রাহুল গান্ধী সবার সঙ্গে হাত মেলাচ্ছেন, ছুটে এসে মানুষ জড়িয়ে ধরছে, কোনো অসুবিধা নেই। সুতরাং জনপ্রিয় একজন মানুষ, তাকে খুন করার চেষ্টা কিংবা খুন করার হুমকি, সেটার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থাই নেবে না কেন্দ্রীয় সরকার, এই প্রশ্ন উঠছে। আপনারা কি মনে করেন সামগ্রিক রিপোর্টের ভিত্তিতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।